নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, শিব ভক্তদের কাছে একটি পবিত্র দিন। এই বিশেষ দিনে শিবের মাথায় জল ঢেলে পুণ্য অর্জন করে ভক্তবৃন্দরা। গতকাল রাত থেকে গঙ্গায় স্নান সমাপন করে ভক্তরা গঙ্গার জল নিয়ে পায়ে হেঁটে পৌঁছান জাগ্রত শিব মন্দিরগুলিতে। গত রাতে সেই চিত্রই দেখা গেল। ভক্তরা গঙ্গার জল নিয়ে পায়ে হেঁটে চলেছেন উত্তর চব্বিশ পরগনা জেলার গাইঘাটা ব্লকের জলেশ্বর শিব মন্দিরে। আর এই শিব ভক্তদের সেবায় এগিয়ে এলো হরিণঘাটা পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের সুবর্ণপুর সুকান্ত সংঘ। গতকাল সন্ধ্যা থেকে সারা রাত ধরে সংঘের আয়োজনে চলল একটি জলচ্ছত্র। পুণ্যার্থীদের সেবায় ক্লাব সদস্যরা তাদের জল, ফল, শরবত, ঔষধ দিয়ে সহযোগিতা করল। চলল সারা রাত ধরে শিবের গান ও খিচুড়ি প্রসাদ বিতরণ। উপস্থিত ছিলেন দেবাশিস গাঙ্গুলি, উত্তম সাহা, দেবাশিস বসু, সঞ্জীব রাম, মিলি সরকার, প্রবীর শীল, পিঙ্কি রায় হালদার, নিলয় রায়, বাজু রায়, অভিক দে সহ ক্লাবের সকল কর্মকর্তা ও সদস্যবৃন্দরা। রিপোর্ট ও ক্যামেরা দীপক মুস্তাফি ও গৌর ঘোষ।
একটু জোরে বলবেন।
বলছি দাদা, এবছরে এত যারা জলেশ্বর মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে আপনারা বিশেষ ব্যবস্থা করছেন, কি বলবেন?
দেখুন, এটা আমরা প্রতি বছরই করি। জলের নিচে মহেশ্বর, পুণ্যতীর্থ জলেশ্বর। এই যে হালিশহর থেকে যেসব পুণ্যার্থীরা এত কষ্ট করে যাচ্ছে, তাদেরকে আমরা কিছু সেবা করতে পারলে আমরা নিজেদেরকে সুকান্ত সংঘ সহ এলাকার সকল মানুষ আমরা নিজেদেরকে ধন্য মনে করবো।
কি ব্যবস্থা করেছেন আপনারা?
আজকে যারা যাচ্ছেন তাদের জন্য আমরা ফল যেমন আপেল, কলা, লাড্ডু, লস্যি, ঠান্ডা জল, আর পথচলতি মানুষদের জন্য যতক্ষণ আজকে আমাদের প্রোগ্রাম চলবে সারা ততক্ষণ আমাদের খিচুড়ি প্রসাদ বিতরণ চলবে।
আজকে কি সারা রাত ধরে আপনারা
আমরা সারা রাত ধরে আজকে সড়ক হিসেবে আমরা সারা রাত আজকে থাকবো। আমরা
কতটা আনন্দিত লাগছে?
রবিবার আসছেন,
দেখুন, নরের মধ্যে নারায়ণের বাস, জীব সেবায় শিব সেবা। আমরা মনে করতে আমরা মনে করি নিজেদেরকে যে ভগবান যেমন সমস্ত মানুষের মধ্যে বিরাজমান, তাই ওদেরকে সেবা করতে পারলে আমরা সুকান্ত সহ সহ এলাকার সমস্ত মানুষ নিজেদেরকে ধন্য মনে করবো।
মোটামুটি কতজনের আয়োজন করেছেন আপনারা?
দু আড়াই হাজার লোকের আয়োজন করা আছে, যদি মনে হয় এটাও কুলাবে না, আমাদের সঙ্গে সকল সদস্য তৈরি আছে, আমরা বাকি ব্যবস্থা আমরা করবো।
সেক্ষেত্রে দাঁড়িয়ে কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, একদিকে যেমন আপনারা নজর দিয়েছেন, সেক্ষেত্রে কি ব্যবস্থা রেখেছেন?
দেখুন, আপনারা দেখবেন যে আমাদের সঙ্গে সকল সদস্য, এলাকার সমস্ত মা বোনরা আজকে আমাদের সাথে রাত্রে থাকবে। কোন রকম সমস্যা, তারপরে পুলিশ প্রশাসন রয়েছেন। আমরা আশা করি আমাদের এই সুন্দর মহতী অনুষ্ঠান খুব সুন্দরভাবে আজকে শেষ হবে।
এখনো পর্যন্ত কোনো সমস্যা হয়েছে কি?
না না, কোন রকম সমস্যা না, এলাকার সমস্ত মানুষ আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আজকে আমাদের এই প্রোগ্রামে সামিল হন।
এটা কি প্রথমবার করছেন?
হ্যাঁ, না না, আমাদের এটা এই নিয়ে দ্বিতীয় বছর চলছে।
এটা কি প্রথমবার করছেন? একদিকে যেমন জলেশ্বর যাওয়ার একটাই রাস্তা, অনেক গুরুত্বপূর্ণ গাড়ি এই রোড দিয়ে যায়, রাস্তার অবস্থা খুবই খারাপ, সেক্ষেত্রে দাঁড়িয়ে কিভাবে এই ব্যবস্থা সামলাচ্ছেন?
আপনারাও তো দেখেছেন, আপনাদের সাংবাদিকতা যারা করছেন তারাই দেখবেন আমাদের প্রচুর মানুষ রাস্তায় নেমে রয়েছে আজকে, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। আমরা ভগবানের কাছে মানে আমরা আশা রাখবো যাতে আমাদের যেন কোনো রকম সুন্দরভাবে আজকে প্রাকৃতিক যাতে কোনো দুর্যোগ না ঘটে, সুন্দরভাবে আমরা যেন অনুষ্ঠান শেষ করতে পারি।
কতক্ষণ চালাবেন এটা?
সারা রাত্রি ব্যাপী।
কি নাম আপনার?
সহজেন্দ্র রায়।
কোন ক্লাব? কোন ক্লাব?
হ্যাঁ, কোন ক্লাব? সুকান্ত সংঘ, হরিণঘাটা সুবর্ণপুর সুকান্ত সংঘ। ধন্যবাদ।
দাদা একটু নাও, বলো না, একসাথে বলো, নিচে নামে যাবো। যাও, চল। বলছি আজকে শ্রাবণ মাসের শেষ রবিবার, রাত বলে সোমবার, সব জল জলে জলেশ্বরের উদ্দেশ্যে যাচ্ছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে তিন নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে বিশেষ ব্যবস্থা করা হয়েছে, কি বলবেন?
প্রথমেই বাবা জলেশ্বরের শ্রীচরণে প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই, প্রার্থনা করি বিশ্ববাসীকে শান্তিতে রাখুক, সম্প্রীতিতে রাখুক, সুস্থ রাখুক, ভালো রাখুক বাবা, ত্রিকালদর্শী বাবা সবাইকে যেন ভালো রাখে, এটাই প্রার্থনা করি। আর এই পুণ্য লগ্নে এখানে আসতে পেরে সুকান্ত সংঘের আয়োজন, আমরা সকলেই আছি। দেখুন এখানে আমাদের town president, chairman, vice chairman, আমাদের শাখা সংগঠনের নেত্রী, বিশেষ করে যারা আয়োজক আমাদের বাজু রায় থেকে শুরু করে অভিক দে থেকে শুরু করে যারা আছে অমিতেরা, তাদেরকে আমি ধন্যবাদ দেবো এরকম একটা মহতি উদ্যোগ গ্রহণ করার জন্য। হাজার হাজার পুণ্যার্থী যাচ্ছে, ভক্ত যাচ্ছে জলেশ্বরে।
কথায় আছে জলের নিচে জলেশ্বর, সেই জলেশ্বরে বাবা জলেশ্বরের মাথায় জল ঢালবার জন্য আমরা এখানে এসে অত্যন্ত আপ্লুত হয়েছি এবং সমৃদ্ধ হয়েছি। এটাই বাংলার কৃষ্টি সংস্কৃতি। এবং দেখুন সকলে মিলে এই পুণ্যার্থীদের মানুষের পাশে ওরা সারা রাত জেগে এখানে থাকবেন, সহযোগিতা করবেন। সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি।